আর একটা খাবারের কথা বলি আপনাদেরকে ব্রেইন বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুটা মধুটা চাইলে সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিড যেটা কি না আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তির জায়গায় ব্রেইনের যে নারগুলো আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কথা কি বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফরমেটরি এজেন্ট এটা আমাদের ব্রেইনটাকে সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ড্রাইভ নিউরোটিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদের গুঁড়োর মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাল্লাহ এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেইনে সাপ্লাই দেবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেনের ক্ষমতা অন্যদের থেকে বহুগুণে ইনশাল্লাহ বেড়ে যাবে প্রতিদিন সকালেটা খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন এখন বিজ্ঞানেরা বলতেছে কেউ যদি কৃতজ্ঞতা প্রকাশ করে তার ব্রেন থেকে ডোপামিন এবং সেরাটোমিন থাকে তার অগজিটেটিভ স্ট্রেস ডিপ্রেশন অ্যাংজাইটি হতাশা সবগুলো কমতে থাকে ইনশাল্লাহ কথা কি বুঝতেছেন কৃতজ্ঞতা প্রকাশ করবেন আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকবে আপনার ব্লাডটা পরিশুদ্ধ হবে আপনার মেমোরি যে কনসেন্ট্রেশন ফোকাসিং পাওয়ার এটা বাড়বে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন আপনি একটা সহজ জিনিস বুঝে রাখবেন আপনি যদি একজনকে কৃতজ্ঞতা প্রকাশ বসত বললেন যে ধন্যবাদ ভাই তার কি ভালো লাগবে না খারাপ লাগবে সে কি আপনার উপরকে রাজি খুশি হবে কি না তো এটাই তো কৃতজ্ঞতা বয়সকে আপনার বাড়িয়ে দিবে এটা আল্লাহর ঘোষণা আল্লাহর ঘোষণা কি ভুল হওয়ার কোনো স্কোপ আছে কোনো স্কোপ নাই রাতের বেলা আপনার স্টুডেন্ট যারা আছেন ঘুমানোর আগে এশান নামাজের পর দেরি করবেন না ঘুমানোর আগে দূরে নফল নামাজ করবেন এবং রাতের যে আমলগুলো আছে সুরা মুলক আয়তাল কুরসি সুরা বাঁকেরা শেষ দুই আয়াত তিনকুল তেত্রিশ বার সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ বার আল্লাহ এগুলো পরে বিছানায় যাবেন আল্লাহ তালা আপনাদের দেখবেন সুন্দর একটা ঘুম দিবে ব্রেনের মধ্যে যত খারাপ জিনিসগুলো আপনি শিখেছেন জেনেছেন এগুলো ইনশাল্লাহ ওয়াশ আউট হয়ে যাবে আর ভালো ভালো জিনিসগুলো ভালো ভালো তথ্যগুলো যেগুলো আপনি শিখেছেন ওগুলো দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হবে কৃতজ্ঞতা ওয়াশ করে ঘুমাবেন উঠবেন উঠেই আগে আলহামদুলিল্লাহ উজ্জিট করে আগে আবার নফল নামাজ ভরে উঠলে কি হবে আমার ভাই ডক্টর নাবিল যথেষ্ট ভালো বলেছে এগুলো নিয়ে অনেক আলোচনা করেছে যে ভোরবেলা যদি উঠেন আপনার ব্রেইনের মধ্যে আলফা ওয়েব তৈরি হয় এগুলো তো আপনার সবাই জানেন এখন মুখস্থ হয়ে যাওয়ার কথা আলফা হেফ তৈরি হলে কি হবে ওই সময় আপনি যা কিছু পড়বেন দুই ঘন্টার পরে অন্য সময় দশ ঘন্টার পড়ার থেকেও প্রোডাক্টিভ এগুলো আলহামদুলিল্লাহ আমি আমার বড় ভাই ডক্টর নাবিলের বদলতে শুনেছি শিখেছি আশা করি আপনারা অনেক শুনেছেন আজকে উনি আরো চমৎকার আলোচনা করবেন ইনশাল্লাহ তার মানে ভরে উঠতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করবেন আল্লাহ আল্লাহ তালা বাড়িয়ে দিন আর একটা খাবারের কথা বলি আপনাদেরকে ব্রেন বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের গেলে রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুটা মধুটা চাইলে সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিড যেটা কি না আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তি জায়গায় ব্রেইনের যে নার্ভগুলো আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কথা কি বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফরমেটির এজেন্ট এটা আমাদের ব্রেইনটাকে সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ড্রাইভ উরোটিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদ মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক ইনশাল এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেইনে সাপ্লাই দিবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেনের ক্ষমতা অন্যদের থেকে বহু বহুগুণ ইনশালা বেড়ে যাবে প্রতিদিন সকালে খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন কথা ক্লিয়ার আল্লাহ কি সর্বশেষ কথা বলে শেষ করব। আল্লাহ তারা চুরলোক মানে বলেছেন বাবা মার মর্যাদা কি কিরকম সেটা একটু শুনে সিরক তো থেকে বড় জুলুম তো বলতেছে তোমাদের বাবা মা যদি তোমাদেরকে শির করতে পারো অর্থাৎ আমার সাথে কাউকে শরীর করতে বলে সব থেকে ঘিন্নিত অপরাধ যেটা এটা যদি করতে বলে তোমার বাবা মা তুমি তোমার বাবা মাকে এক্ষেত্রে ভদ্রভাবে অমান্য করবে তাদের কথাটা মানবা না কিন্তু তাদের সাথে সদাচরণ করতে হবে ভালো ব্যবহার করতে হবে তাদের দেখভাল করতে হবে এবং তাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে ছেড়ে চলে যাওয়া যাবে না তাদের দেখভালটা করতে হবে চিন্তা করেন আমাদের কোন বাবা মাকে এরকম বলে যে আল্লাহর সাথে শির করার জন্য এটা তো বলে না তা আর কোন কথা আছে শির করতে বললে তাদের সাথে উপ শব্দটা করা যাবে না খারাপ ব্যবহার করা যাবে না তা আমাদের বাবা মা তো আমাদেরকে জীবনের থেকে বেশি ভালোবাস সেই বাবা মার সাথে আমি কি আচরণ করি অনেকেই করি না এটা করবেন না মা বাবার দোয়া নিবেন দোয়া আসলে মন থেকে আসে চাইতে হয় না আপনার অ্যাক্টিভিটিসে বলে দিবে আপনার জন্য আপনার মা বাবা দোয়াটা অটোমেটিক চলে আসবে চোখের পানি ফেলে দোয়া করবে মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে ওই সন্তানের জন্য আর কিছু লাগবে না ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব আল্লাহ চাই পরের নাজাদা আমার মতো স্টুডেন্ট আমার বড়ো ভাই বোন আলহামদুলিল্লাহ যথেষ্ট মেরিটেরিয়াস ওরা যখন বিশেষ ক্যাডার হয়ে গেল আমার অবস্থা তো একটু নাজুক মেধা শক্তি অত ভালো না আমার মা শুধু দোয়া করে জানলা এই দুই সন্তান তো বিশেষ কাটার হয়ে গেছে এ যদি না হয় এর মনের ভিতরে যে কি হতাশা কাজ করবে শুধু দিন রাত দেওয়া নিরাশ আল্লাহ না চোখের পানি ফেরে দেওয়া করতো ভাই পরীক্ষা দিতে যেগুলো আমি পড়েছি আল্লাহর ওগুলো আমাকে ধরেছে এইটা তো একটা মিরাকেল প্রশ্ন কমন বড় স্কোপ আছে নাকি কোথা থেকে ধরবে কোন ঠিক ঠিকানা আছে আমিও আল্লাহর কাছে আল্লাহ আমি যেগুলো থেকে বলতেছি ওগুলো থেকে যেন আমাকে ধরে সংবিধানটা আমি খুব ভালো পারতাম সংবিধান থেকে আমাকে প্রশ্ন করতে হবে পটফট উত্তর দিচ্ছি ওরা তো বাবারে বাবা কি ব্যাপার সংবিধানের কোন অনুচ্ছেদ কি আছে একদম পটাফট বলে দিচ্ছি বাবা তোমাকে পোস্টিং দেই তুমি একটা খারাপ সিচুয়েশন হলে হ্যান্ডেল আমি তো তখনই বুঝে গেছি আমার চাকরি হয়ে গেছে ভাই ভাই দিলে বুঝে যাবেন যে আপনার চাকরি হচ্ছে কিনা ওদের অ্যাপিয়ারেন্সে আপনি ওনাদের অ্যাপিয়ারেন্সে বুঝে ফেলবেন এবং আপনার নিজের মধ্যেও কনফিডেন্স চলে আসবেন যখন ভাই ভাই বসবেন বিসিএস এর মতো বড় ভাই ভাই সামনে তিনজন সচিব পর্যায়ের সারেরা তো আপনি বুঝে যাবেন আপনার হালতটা কি তো সবসময় আল্লাহকে রাজঘোষের জন্য কাজ করতে হবে আমরা যে কোনো কাজ করতে গেলে সত্যি বলছি নফল নামাজ পড়ে এটা আমাদের মা শিখিয়ে দিত ছোটোবেলা থেকে যে কোনো ছোটোখাটো বিপদ হোক ছোটোখাটো পরীক্ষা হোক কোনো প্রোগ্রাম হোক যে কোনো ক্ষেত্রে আমাদের মা একটা কথা বলতো নফল নামাজ পড়ে যাও আবার সেচদায় যাও সেষদায় গিয়ে আল্লাহকে আবার আল্লাহ সহজ করে দেবে এবং এটা হচ্ছে আলহামদুলিল্লাহ নাও যদি হয় তারপরে করতে হবে এবং এটা প্র্যাকটিক্যাল দেখেন গ্রামের মতো জায়গায় যেখানে মানে বিশেষ ক্যাডার হচ্ছে ওই সময় স্বপ্নের মতো সেই জায়গা থেকে একই বাড়িতে তিন ভাই বোন তিনজনে বিশ্বাস করবে এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না দয়া করে এটা ওইভাবে নেবেন না আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর উপর যদি কেউ ভরসা করে তাহলে তার অবস্থাটা কি হইতে পারে তার ক্ষতি নাই দুনিয়া বই ইনশাল্লা কামিয়াব সফল পরকালও সফল আমার মা আমাদেরকে এটা শেখাইছে এবং সৎ থাকতে হবে সত্যি বলছি আমি এটা গর্ব করে বলতে পারি আমার ইনশাল্লা অনেস্ট এক টাকা আমরা কখনো কারো খাই না এটা গ্যারান্টি দিয়ে বলতে আসছি একটা টাকা অবৈধ ইনশাল্লাহ আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত ইনশাআল্লাহ এটা আমাদের চ্যালেঞ্জ এবার আমরা গর্ব করি বহুত স্কোপ এসছে বহুত স্কোপ এবার আমরা দেখি না ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে ভিতর থেকে আসে না ওই থেকে আসবে ওই লোভ আমাদের মা বাবা ওইভাবে বড় করছে আমাদেরকে আমাদের ভিতরে যে আল্লাহ তালা যেটা দিবে আমরা এটা দিয়ে খুশি আল্লাহ তালা আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছি একসময় না খেয়েছিলাম এখন আলহামদুলিল্লাহ যেটা রাখছে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ যে হালতে থাকে আলহামদুলিল্লাহ এটাই বলছি সৎ থাকবেন ভাই কমবে না বাড়বে আল্লাহ শুধু বাড়াই দিবে এই জন্য মা বাবার খেদমত করবেন খুশি হয়ে যাবে অনেক নতুন বউরা এসে একটু ডিস্টার্ব টিস্টার্ব করে স্বামীকে বলে এত কিছু দিয়ে দিচ্ছ ভবিষ্যৎ কী বাচ্চা কাচ্চা হবে সবে দিয়ে দিলে আমাদের কি হবে মানে এমন বুদ্ধি দেয় আরে বাবা তোমার বাবা মাকে যদি আপনার স্বামীর বাবা মাকে যদি সে খুশি করতে পারে আল্লাহ তার উপর খুশি হয়ে তাকে বাড়াই দিবে। এটা বুঝেন না কেন অনেক মেয়েরা এসে সংসারে এসে ডিস্টার্ব করে স্বামীর সাথে ভাই বোনের সম্পর্ক নষ্ট করে মা বাবার সম্পর্ক নষ্ট করে মনে করতেছে বিশাল কামিয়াব হইলো আরে বাবা এটা যদি করেন কোনো হাজব্যান্ডের যদি সম্পর্ক তার মা বাবার সাথে বিচ্ছিন্ন হয় তার ভাই বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয় ওর তো হায়াত কমে যাবে ও বিভিন্ন রকম অসুখে দেখবে যে তার এসে ধরবে তাকে তা আপনার স্বামীর আয়ু কমলে সে যদি অসুস্থ থাকে আপনার কি লাভ হইলো না লজ হইলো বুঝে না মেয়েরা অনেকে বুঝে না একটু ডেমাক খাটান সোর্স করেন একটু বুদ্ধি খাটান সত্যি বলতেছি আপনার স্বামীকে বলেন বাবা যা আছে দিয়ে দাও আপনার ইলা আপনার ইলা আপনার স্বামীকে বলেন বাবা দিতে থাকো তুমি তুমি যা ইচ্ছা যাও খুশি থাকো মন থেকে খুশিটা থাকতে হবে সত্যি বলতে সে আল্লাহ হবে না দান করলে কেউ কমে জাকাত কি জাকাত মানে বৃদ্ধি পাওয়া তা দান কি সব থেকে বড় দান কি বাবা মাকে দেওয়া বাবা মাকে দেওয়ার থেকে বড় কিছু আছে পৃথিবীতে মা বাবাকে দিবেন আপনি এটা আবার কিসার কি আল্লাহ তাহলে বাড়াই দিবে মা বাবা কি টাকা কি অন্য কথা দিবে ওগুলো তো আলটিমেটলি আপনার স্বামীরাই থাকবে হাজব্যান্ডই থাকবে এগুলো নিয়ে করবেন না ছোট লোকই না দয়া করে বলতেছে মনটা একটু উদার করেন আর একটা ব্যাপার আপনার সন্তান হবে না আপনি যদি এরকম আত্মকেন্দ্রিক আচরণ করেন বাবা মার আপনার হাজব্যান্ডের মা বাবার হিংসা করেন তা আপনার ছেলেটা যখন বড়ভাবে বিয়ে করবে আপনি তখন বয়স্ক হবেন আপনার হাললটা কি হবে আপনার বৌমা যদি আপনাকে এসে না দেখে কি মানে একটা কথা আছে না যে ইটটি মারলে পাটকেলটি খেতে হয় কথা আছে কিনা তা আপনি যেরকম আচরণ করবে আপনার সাথে ওরকম ফিডব্যাকই হবে ব্যবস্থাটা ওরকম ন্যাচারই করে দেবে ন্যাচার বলে আল্লাহ ব্যবস্থা করে দেবে দয়া করে সন্তানকে শেখান সন্তানকে এমনভাবে ছোটোবেলা থেকে লালন পালন করেন ওরা দেখবে কী আমার মা বাবা আমার দাদা দাদা নানানকে এত রেসপেক্ট করে ওরা এটা এটা দেখে শিখবে তারা যখন বড় হবে তারা তাদের শ্বশুর শ্বশুরকে রেসপেক্ট করবে কথা কি বুঝতে পারছেন দেখবেন পরিবারটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে ইনশাল্লাহ তো যাই হোক আমি কথা বারাবো না আপনাদের জন্য আমার বড় ভাই ইনশাল্লাহ অসাধারণ লেকচার নিয়ে অপেক্ষা করছেন ওর প্রতিটা লেকচার আমি মনোযোগ দিয়ে শুনি আপনারাও নিশ্চয়ই শুনবেন অনেক কিছু জানতে পারি আমরা তো আজকে আমরা যা কিছু শিখলাম একটু কিছু যদি মেরে চলি ইনশাআল্লাহ জীবন বদলে যাবে